ভাই, আমার পরবর্তী ব্যাচ শুরু হচ্ছে সেপ্টেম্বরের 10 তারিখ। আপনার লাইফ কি পরিবর্তন করতে চাচ্ছেন? তাহলে ভাই নিঃসন্দেহে আসতে পারেন। দেখেন, পরপর কিছু ক্যান্ডেল ট্রেড দিছি, আলহামদুলিল্লাহ সবগুলোই প্রফিট আসছে। কেন করছি জাস্ট এগুলা দেখেন। দেখেন, এখান থেকে ট্রেড নেওয়ার লজিক একদম সিম্পল ছিল ভাই। দেখেন, এখানে আমাদের যদিও গ্যাপ আপ দিছি সেলারদের জন্য, বাট আমরা ট্রেন্ডের এগেনস্টে যাব না। আমরা 30 সেকেন্ড পর্যন্ত এখান থেকে বাইদের অ্যাক্টিভিটিস দেখছি। সো আমি ইজিলি এখান থেকে বাইদের জন্য ট্রেড নিছি, এটা আমাদের প্রফিট এসে পড়বো। সো ভাই, আপনাদের আরেকটা অ্যানাউন্সমেন্ট দেওয়ার ছিল ভাই, আমি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করছি। যদি এখানে আমি যথেষ্ট পরিমাণ সাপোর্ট দেখি, আপনারা যদি সাবস্ক্রাইব করেন, তাহলে ভাই আমি ওখানে নলেজ দেওয়ার ট্রাই করবো। হ্যাঁ, এখানে অনেক সাইকোলজি ভিডিও, নলেজ ভিডিও আমি ইনশাল্লাহ এখানে দিব। সো আলহামদুলিল্লাহ এটা আমাদের প্রফিট আসছে। এখন রানিং ক্যান্ডেল কি দেখেন, রানিং ক্যান্ডেলটাও কি আমাদের গ্যাপ আপ দিছে। ভাই, মার্কেট একটা গ্যাপ আপ গ্যাপ ডাউন কখনো এমনি এমনি দেয় না। হ্যাঁ, গ্যাপ আপ গ্যাপ ডাউন দেওয়ার পিছেও তাদের কিছু লজিক আছে। এই লজিকগুলো আপনাদের বুঝতে হবে। বাইনারি ট্রেডিংটা ভাই আহামরি কঠিন না, ইজি, যদি আপনাদের কাছে ওই নলেজটা থাকে। সো দেখেন, এখান থেকে যদি একটু একটু উপরে যায়, হ্যাঁ, আমরা এখান থেকে ডাউনও ট্রেড নেওয়ার ট্রাই করবো। এখানে মার্কেট ট্রাফ ক্রিয়েট করছে। যারা ট্রাফ বুঝেন না, যে আপনারা যারা বলেন যে ভাই আমি তো ট্রাফ জিনিসটা বুঝি না, ট্রাফটা কিভাবে বুঝবো, মার্কেট এখানে ট্রাফ করছে। সো মার্কেট এখান থেকে গ্যাপ আপ দিছে আমাদের সেলারদের জন্য। তো সেলারদের জন্য গ্যাপ আপ দিছে, মার্কেট এখানে ইজিলি এখানে ডাউনে ফল হয়ে যাবে। আমি আবারও বলতেছি ভাই, আমি REALTRADER উদ্যোগ দিছি যে এখান থেকে সবাই লাইফ চেঞ্জ করব। আমার টার্গেট হচ্ছে ভাই সবার লাইফ পরিবর্তন করা। এখন আপনারা যদি আসেন, আপনার লাইফ আপনারা পরিবর্তন করে নিয়ে যাবেন। টিকটক বায়োতে আমার পাবলিক চ্যানেল লিঙ্ক দেওয়া আছে অ্যান্ড ইউটিউবে আমার লিঙ্ক দেওয়া আছে, আপনারা সবাই আমার পাবলিক চ্যানেলে জয়েন হয়ে যাবেন অ্যান্ড আমার পরবর্তী ব্যাচে এডমিশন নিয়ে নেন যদি লাইফ পরিবর্তন করতে চান। সো আলহামদুলিল্লাহ এটা আমাদের প্রফিট আসছে। এখন এখান থেকে কি করতে পারি? এখন এখান থেকে ডাউন ট্রেড নিতে পারবে। একটু উপরে যদি যাই, টু ক্যান্ডেল পাওয়ার অনুযায়ী এখানে কারা সেলাররা, সো টু ক্যান্ডেল পাওয়ার অনুযায়ী সেলাররা, সো আমি ইজিলি এখান থেকে সেলারদের জন্য যাবো ভাই। আমরা মুখস্থ তো কোনো ট্রেড করি না। ক্যান্ডেল এখন টার্গেট হচ্ছে নিচে নিচে শিফট হওয়া, হ্যাঁ নিচে আসা। আপনারা জাস্ট একটু দেখেন এন্ড মিলাই নেন মার্কেট আমাদের কথা মতো চলে কিনা, মার্কেট নিচে আসে কিনা। মার্কেট এখানে নিচে আসবে। REALTRADER knowledge নেন, লাইফ পরিবর্তন করে নিয়ে যান ভাই। আজ আবার একটা কথা বলি, বাংলাদেশের অনেক বড় বড় কোর্স স্টুডেন্ট REALTRADER কাছে এসে ভালো করতেছে। কেন? Because আমি চাই সবাই ভালো করুক। আমি আমার স্টুডেন্টের সাথে প্রতিদিন রাতে প্র্যাকটিস করি, প্রতিদিন রাতে ওনাদের সময় দিই কিভাবে কোন লজিকগুলো খাটাইতে হয়। এখন আপনি যদি আপনার মেন্টরকে অ্যাভেলেবেল পান, আপনার কিছু লাগে? কিছু লাগে না। একটা জিনিস মনে রাখবেন ভাই, চকচক করলে কি সোনা হয় না। সো ভাই, আমার টিকটকে ফলোয়ার কম, আমার পাবলিক চ্যানেলে মেম্বার কম, এর মানে কি আমি ছোট? না ভাই, এর মানে হচ্ছে আমি রিয়েল, মানুষ আমার কাছে আসতেছে না। রিয়েল প্রসেসে মানুষ থাকলে ওই মানুষরা সাপোর্ট পায় না। যারা ভাই ওই আপনার ওই যে ফেক জিনিস ইয়া করে, চাপাবাজি করে, তারাই এখান থেকে সাপোর্ট পায়। প্রফিট আসছে, নেক্সট ক্যান্ডেল আমরা ইজিলি ডাউন ট্রেড নিয়ে নিছি। ক্যান্ডেলের টার্গেট এখন নিচে আসা, হ্যাঁ নিচে যে আমাদের এই যে আমি যেখানে হরিজেন্টাল লাইনটা আঁকছি না, ওইখানে আসা বা এটা ফুলফিল করা। আপনারা জাস্ট দেখেন এন্ড মিলে নেন মার্কেট এখানে আসে কিনা। আপনি দেখেন জাস্ট মার্কেট আমাদের কথা মতো চলে কিনা, যত কিছু করুক। এন্ড ক্যান্ডেলের সাইজ অনুযায়ী এখান থেকে একটা স্মল সাইজ ক্যান্ডেল ক্রিয়েট করতে পারে। That's why আমরা এখান থেকে ফার্স্টে ট্রেডটা নিয়ে নিছি, যাতে মার্কেট আমাদেরকে ট্রাফ করতে না পারে ক্যান্ডেলের সাইজ জিনিসটা দিয়ে। মার্কেট আমি যেখানে হরিজেন্টাল লাইনটা দিছি ক্যান্ডেলটা, ওইটা ফুলফিল করার তো ট্রাই করবেই। আমি যেখানে হরিজেন্টাল লাইনটা দিছি ওইটা ফুলফিল করার ট্রাই করবে। টিকটক বাই তোমার পাবলিক চ্যানেল লিঙ্ক দেওয়া আছে অ্যান্ড ইউটিউবের লিঙ্ক দেওয়া আছে, যাই দেখতে পারেন যে আমার স্টুডেন্ট রিভিউগুলো দেখতে পারেন।
আমার যে স্টুডেন্টগুলো আছে ওনারা কারো না কারো, কারো না কারো, কোনো না কোনো কোর্স ব্যবসায়ী স্টুডেন্ট। আপনারা যার মানে আপনারা যার ভক্ত আর কি, ওনাদের স্টুডেন্ট। যাই হোক ভাই, কারোর আমার নাম মিন করতে চাচ্ছি না, আমি কি সেটা আমার স্টুডেন্ট জানে, আমি জানি, and আল্লাহ তাআলা জানে, ঠিক আছে? সো ট্রেডিংটা সিম্পল ভাবে নেবেন। নেক্সট বেশি যারা এডমিশন নিতে চাচ্ছেন ফার্স্ট যোগাযোগ করবেন। দেখি আর 1 সেকেন্ড আছে, দেখছেন? এই জন্য আমি ক্যান্ডেলের শুরুতে ট্রেডটা নিছি। এটা বুঝতে হবে জিনিসগুলা। ক্যান্ডেল ছোট সাইজের একটা ক্যান্ডেল মেক করবে। এখন আমি এখান থেকে আপারও ট্রেড নিতে পারবো। কেন আপার ট্রেড নিবো? প্রিভিয়াস বায়ারদের টার্গেট তারা ফুলফিল করে ফেলছে। তো বায়ারদের টার্গেট তারা ফুলফিল করছে, এখন তো এখান থেকে আসবে না, তাই না? এখন এখান থেকে ইজিলি মানে সেলাররা টার্গেট তারা ফুলফিল করছে, এখন এখান থেকে বায়াররা আসা ট্রাই করবে। দেখেন নিচে যে উইকটা ক্রিয়েট করছে ওইটা আমাদেরকে কি নোটিস করতেছে, নিচে যে উইকটা ক্রিয়েট করছে ওইটা আমাদের নোটিস করতেছে যে হ্যাঁ এখান থেকে buyer active. So buyer active, candle এখন ইজিলি উপরে চলে যাবে। এন্ড ক্যান্ডেলের সাইজ অনুযায়ী একটা মিডিয়াম সাইজের ক্যান্ডেল ক্রিয়েট করবে। প্রিভিয়াস দেখছি এখান থেকে প্রত্যেকটা ক্যান্ডেল কি আমাদের সাইজ জিনিসগুলো ফলো করতেছে। এন্ড কালকে আমি আমার পাবলিক চ্যানেলে বলে দিছি যে মার্কেট একটু হাই ভোলাটাইল আছে। সো মার্কেট হাই ভোলাটাইল থাকলে আপনার যদি এক্সপিরিয়েন্স ভালো থাকে, রিয়েল ট্রেডারের নলেজ থাকে, তাইলে ভাই আপনারা এখান থেকে ট্রেড নিয়েন, নয়তো ট্রেড নেওয়ার দরকার নাই। লস খাবেন, লস খেয়ে সর্বোচ্চ হারিয়ে ফেলবেন। সো যত কিছু করুক মার্কেট এটা আমাদেরকে প্রফিট না দিয়ে যাইতে পারবে না, এটা আমাদেরকে প্রফিট দিতেই হবে। এটা হচ্ছে রিয়েল ট্রেডারের নলেজ, রিয়েল ট্রেডারের কনফিডেন্স। জাস্ট দেখেন এন্ড মিলাই নেন মার্কেট রিয়েল ট্রেডারের কথা মতো চলে কিনা। সো আলহামদুলিল্লাহ এটা আমাদের প্রফিট আসছে। পরপর কতগুলা ক্যান্ডেলের ট্রেড নিছি ভাই, সবগুলাই কি আমাদের প্রফিট এসে পড়ছে। সো নলেজ ছাড়া কি এটা পসিবল হয়েছে? না, নলেজ ছাড়া পসিবল হয়েছে না। এখন দেখেন এখান থেকে কি করা যায়, এখান থেকে কি করা যায় জাস্ট একটু বুঝেন। দেখেন এটা আমাদের গ্যাপ আপ দিছে কিন্তু সেলারদের জন্য, ঠিক আছে? গ্যাপ আপ দিছে সেলারদের জন্য, বাট প্রিভিয়াস আমাদের টু ক্যান্ডেল পাওয়ার অনুযায়ী কারা, টু ক্যান্ডেল পাওয়ার অনুযায়ী কিন্তু কারা, <clears throat> বায়াররা। সো এখান থেকে বায়াররাও আসতে পারে, বাট আমি লজিক অনুযায়ী সেলারদের জন্য গেছি। সো দেখি কি করে, লস আসলে ভাই পরপর কতগুলা ক্যান্ডেল প্রফিট করছি দেখেন। নলেজ থাকলে কি অসম্ভব? দেখেন এটা আমাদের প্রফিট দিবে মার্কেট, এটা আমাদেরকে প্রফিট দিতে হবে। সো দেখি এন্ড অফ the time কি করে, এটা আমাদেরকে প্রফিট না দিয়ে যাইতে পারবে না। পরপর যতগুলা ক্যান্ডেলের ট্রেড নিছি আলহামদুলিল্লাহ সবগুলাই প্রফিট আসছে। ভাই আমি আবারও বলতেছি, আমি এখান থেকে উদ্যোগ নিছি আপনাদের লাইফ চেঞ্জ করব। সামনে আমাদের আর কিছু নতুন হিডেন টপিক আসতেছে, ওইগুলা পাইতে হলে ফার্স্ট কোর্সে এডমিশন নিয়ে নেবেন, পরে সিট পাবেন না, because আমরা বেশি স্টুডেন্ট নেই না। সো আলহামদুলিল্লাহ এটা আমার প্রফিট এসে পড়ছে। তো সবাই ভালো থাকবেন এন্ড আমার জন্য দোয়া করবেন, এন্ড ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, টিকটক ফলো করে দিবেন, পাবলিক চ্যানেলে জয়েন হয়ে যান। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।